বাগানটার মধ্যে
একটা অবস্থা,
এই পুরা বাগান খুঁজে আমি অস্থির হয়ে গেছি। এনে কি করতেছস?
কাম করতাছি দেখতাছো না তুমি?
এগুলা কি আর কাম? এগুলা কাজ, এগুলা কাজ কয়? কাজের কাম যেটা হেডা করস না, আকাশ নিয়ে বইয়া রইছস বাগানের মধ্যে তুই।
এই জামাইয়ের সাথে এমন ব্যবহার তুই তাহার এটি কোন ধরনের ব্যবহার করো?
করবো না কি করবো? তুমি
ইহেনে যদি মাইনসে হুনে আমার ইজ্জত থাকবো, গরবেন জাড়া দে বাইরাও আসুন দে বাইরাও যাইবারও মাইনসে দেখে না, এই বাইরে এসে এই ব্যবহার করে মাইনসে।
মারি নাই যে তাই তো বেশি, তোমার গায়ে যা হাত তুলি নাই তাই তো তোমার ভাগ্য বালা।
আমার সাফাটা এখনো ব্যথা হয়ে রয়েছে, রাইতে যে শর্ট দিছ।
তাহলে মনে জানি থাকে। এখন কথা মতো কথা না, আমার ঘরের কাজ না কইরা তোমার এই জঙ্গল পরিষ্কার করবার কইছে কেডা?
কি জঙ্গল পরিষ্কার দেখো না কি একটা অবস্থা, এখন বৃষ্টির দিন আইছে, মাটি গরম হয়ে সাপ টাপ বাইরে।
হ্যাঁ, বৃষ্টির দিন আইছে, সাপ টাপ বাইরে ঘরে যে জঙ্গল হইছে, এই জঙ্গল পরিষ্কার কেডা করবো?
আচ্ছা তোমার মাথা কি এই এই চিন্তাটা ছাড়া আর কোনো চিন্তা? মানুষ সংসারের চিন্তা থাকে, বাচ্চা কাচ্চার চিন্তা থাকে, বাড়ি ঘরের চিন্তা থাকে, আর তোমার এই যে একটা চিন্তা, এই চিন্তা ছাড়া কি কোনো চিন্তা নাই?
না, আমার সংসারে গরু ছাগল হাঁস মুরগি কুত্তা ছাগল ভেড়া কোনো কিছুর অভাব নাই, ঘর দুয়ার পাকের ঘর কোনো কিছুর অভাব নাই, শুধু একটা সন্তানের অভাব, যেটা তুমি পারো না। আবার হাত কি করো, এক কার পিঠে মেরে হইমু।
না না, এই যে অহনো কিন্তু গাল ব্যথা,
আমার এখন সন্তান লাগবো, আমার সন্তান লাগবো।
সন্তান লাগবো।
হ্যাঁ,
তাইলে আচ্ছা তুমি আমার এত বিরক্ত না করে, আমি দেখছি ফরিদ ভাইয়ের সাথে ফুটুর ফুটুর করে, ফরিদ ভাইয়ের কোথাও না একটা সন্তান দিত।
এই বেটা বিয়ে বসে তোর কাছে, আমি ফরিদের কাছে যাম কি লেগে বাচ্চার লেগে?
এই যে এত চেষ্টা করতেছি পারতাছি না তো।
পারতাছস না, কি লেগে পারতাছস না? সমস্যা আমার না তো, তোরে যাই ছয় মাস ধরে কইতেছে চল ডাক্তারের কাছে যাই, চল ডাক্তারের কাছে যাই। যদি তোর সমস্যা থাকে তাহলে তোর আমি তালাক দিমু, আর যদি আমার সমস্যা থাকে তোরে তুই আমি যাবো।
এই যে মনে করো তুমি যে তালাক দিবা কইলা, এই বয়েই তো আমি ডাক্তারের কাছে যাই না। আমি ডাক্তারের কাছে গেলে যদি আমার সমস্যা হয় তাহলে তুমি আমার তালাক দিয়ে যাই বাবা না।
এ তোমার দামি কি করবো? যদি মা ডাকি না শুনতে পারি, তোমার ইঞ্জিল খারাই না, যাওয়ার আগে মোবাইল পড়ে যায় না, মিটে নিজের জ্বালা যন্ত্রণা না মিটাইতে পারি, মায়ের ডাকের তৃপ্তি কোনোটাই আমার মিটে না।
আচ্ছা এখন আজকে বাইর জায়গা যা চলো বাইর যাবো গা।
বাড়িতে যাবো শর্ত আছে, আর তা না হলে এ বাগান থেকে এসে যাবো না।
কি
যারে পামু, ফরিদ থাকুক, নজরুল থাকুক, ইউসুফ থাকুক, যারেই পামু তার লগে তার কাছ থেকে একটা বাচ্চা লয়ে বাড়িতে যাবো।
কি করছো? হ্যাঁ
তুমি আজকে বাড়িতে যাইয়া
আচ্ছা যাই করো এখন বাড়িতে চলো না,
আগে কও বাড়িতে যাই আমার মন ভরে দিবা।
নাকি আবার তুমি বাগানে চিন্তা ভাবনা করতেছো?
এই ভালো কথা মনে করছো, এখান থেকে বাড়ি যেতে যেতে না হলেও বিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট লাগবে।
হ্যাঁ এলের কাছে কি মুরগি আনতে দিলাম? হ্যাঁ
এর লাগে মাঝে মাঝে তোমার আমার ভালো লাগে। শোনো শোনা, বিশ মিনিটের থেকে এই বাগানে পাঁচ মিনিটে করে হালাই, এটাই ভালো হইব।
ভালো লাগে তোমার
দেখো কি সুন্দর খোলামেলা আকাশ বাতাস। তুমি শোনো, তুমি যত ঢুকবা আর যত গামবা আমার ঘরে গাছে বাতাস দেবে, সেই মজা পাবো।
প্রকৃতির ইমেল হওয়ার মধ্যে আজকে তুমি খেলাইবা।
হ্যাঁ।